আপনার নেতা যদি কোথাও কোনো অফিস আদালতে আরেকজন মন্ত্রী সাহেবকে টেলিফোন দেয়, প্রাইম মিনিস্টারকে টেলিফোন দেয়, সে কিভাবে রেসপন্স করে, তার গুরুত্ব কতখানি, সেইটার উপরেই কিন্তু একটা এলাকার উন্নয়ন হয়। এটা কিন্তু আপনাদের বুঝে, আমি আর কিছু বলতেছি না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি আরেকটি কথা বলি, আপনি যদি যান ভোলাতে যান, তোফায়েল আহমেদ, আপনারা যদি ভোলাতে গেছেন কিনা আমি জানি না, আপনারা যা দেখবেন তার উন্নয়ন কাকে বলে। আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। এবং বিএনপির আমলেও কিছু কিছু মিনিস্টার এসে, আপনি যদি সালাম তালুকদার, ব্যারিস্টার সালাম তো সরিষাবাড়িতে আপনারা যে দেখবেন, মনে করবেন যে ঢাকার মতো রাস্তাঘাট, সব কিছু because of leadership. যেটা আপনাকে যেন কি কয় যে সেক্রেটারি সাহেবের সঙ্গে, মন্ত্রী সাহেবের সঙ্গে দেখা করার জন্য 5 দিন ঘুরতে হয়, তাহলে কিন্তু ওই নেতা আপনার জন্য কোনো কাজ করতে পারবে না। ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি দরকার। প্রাইম মিনিস্টারকে দেখা করার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য 2 মাস থাকতে হবে। ওই আপনার এলাকার উন্নয়ন, এলাকার চাকরি, আইজিপি সাহেবকে টেলিফোন করতে তার হাত কাঁপবে, এই নেতা হলে এলাকার উন্নয়ন সম্ভব না। যেটা এই আমি বলবো যে দিনাজপুর জেলায় সেটা হয়ে আসছে, শুধু ফুলবাড়িতে না, আমি দুঃখজনক হলেও বলবো দিনাজপুর জেলায় এটা হয়ে আসছে। আপনারা একটু জেনে রাখবেন, এখানে আপনার এটা বলবো আমি, স্বাধীনতার পর থেকে এই ধরনের কাজ হয়ে আসছে। দিনাজপুর জেলায় উন্নয়ন না হওয়ার একটা অন্যতম কারণ আমি বলবো হলো এইটা, যে বিভিন্নভাবে আপনার যে কন্ট্রোল করার জন্য আপনাকে ন্যাশনাল লেভেলে যেন আপনাকে একজন যদি আপনি কথা বলেন, গুরুত্ব যদি না পায়, তাহলে কিন্তু আপনি এলাকার লোকের চাকরি থেকে, রাস্তা থেকে কোনো কিছুই আপনি করতে পারবেন না। তো অতএব এমপি শুধু ব্যাপার না, জনগণ দল যাকে মনোনয়ন দিবে তার সঙ্গে আমরা আছি, কারণ ব্যক্তি স্বার্থ কোনো কিছু নাই। আমাদের উদ্দেশ্য দিনাজপুরের উন্নয়ন, পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন। তো আপনারা আমার নেতা, আপনাদেরকে আরো বেশি বেশি কাজ করতে হবে। তো এটা হলো আমার বিশেষ অনুরোধ। তারপরে আমি কৃতজ্ঞ বাধিত ফুলবাড়ির নেতৃবৃন্দর প্রতি। প্রথমেই আমাদের ফুলবাড়ির আমি বলবো নন্দিত নেতা, ফুলবাড়ির একজন জনপ্রিয় নেতা, উনি ফুলবাড়ি উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান এবং ছাত্র জীবনে ছাত্র দলের সেক্রেটারি ছিলেন, সভাপতি ছিলেন, তারপরে উপজেলা বিএনপির সভাপতি। দীর্ঘদিন ধরে ফুলবাড়ির, আমি ওনাকে বলি নন্দিত একজন উনি নেতা পরিচিত। ওনার প্রতি আমি কৃতজ্ঞ বাধিত, আমার কৃতজ্ঞতার কোনো ভাষা নেই। তারপরে আমাদের নবিউল ভাই চেয়ারম্যান, দীর্ঘদিন পপুলার সিনিয়র সহসভাপতি নবিউল ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ বাধিত। উনি অনেক কষ্ট করছেন, আমাদের জন্য করতেছেন, প্রথম থেকেই উনি অনেক অনুপ্রেরণা জাগাইছেন, ওনার প্রতি আমি কৃতজ্ঞ বাধিত। তারপরে হলো আমি হলো এখানে মজিদ চাচা তো আসেননি মনে হয় আজকে। মজিদ চাচার প্রতি, নাজিম চাচার, নাজিম মামার প্রতি, তারপর আমাদের মনসুর ভাই আছেন কৃষক দলের সভাপতি, মোশাররফ ভাই আছেন, ছোট ভাই লিটন আছে, আমার একদম প্রাণপ্রিয় ছোট ভাই জাকির চঞ্চল আছে, আমার বন্ধু সালাম আছে, সকলের প্রতি, জুয়েল ভাইয়ের কথা আমি আছে, জুয়েল ভাই আছেন, তো সকলের প্রতি হলো আমার কনক আছে, তো আরও যাদের নাম, তারপরে সাজু ভাই আছে, তো সকলের প্রতি যারা আছেন অনেক পরিশ্রম করছেন, প্রথম থেকে বিভিন্নভাবে আমাদেরকে অনুপ্রেরণা যোগাইছেন। যখন এই কবিরকে যেমন বা জাকিরকে যখন রাত্রি 12টা নাই 1টা নাই বিভিন্ন সময় আমি কল করতাম, তো ওনারা কিন্তু সবসময় রেসপন্স দিত। আমি আরেকজনের নাম বলতে ভুলে গেছি, জুলফিকার স্যারের প্রতি, শিক্ষকদেরকে সাধারণত আমি স্যার বলি, জুলফিকার স্যার অনেক পরিশ্রম করছেন। ও তারপরে আমি ইদ্রিস ভাইকেও কথা নাম ভুলে গেছে, ওনার কথা বলতে, তারপরে ইউনিয়নের নেতাদের নাম কেন আমি বলিনি, ইউনিয়নের নেতাদের সাথে আলাদাভাবে আজিজুর ভাই, উনি অনেক সময় আজিজুর ভাইয়ের প্রতি, ডাক্তার সাহেবের মমিনুল ভাই, ওনারা কিন্তু সত্য কথা বলতে সংগ্রাম ভাই আর মমিনুল ভাইয়ের সঙ্গে কিন্তু আমার সর্বপ্রথম আমি মনে করি যে ডিসেম্বর মাসে সর্বপ্রথম আমার দেখা হয়, সর্বপ্রথম দেখা হয়। তখন কিন্তু উনি কিন্তু আমি বললাম যে আমি মনে হয় চলে যাচ্ছি ওদের, না বললেই নয়, সেটা হলো ইয়াতে টার্মিনালে। তখন আমি বললাম ভাই আমি লন্ডনে গেলে আপনি কিন্তু পার্বতীপুর উপজেলার সমস্ত বিএনপির নেতৃবৃন্দের লিস্ট, টেলিফোন নম্বর আমাকে দিবেন। তারপরে ডাক্তার সাহেব, আমি অনেক ডাক্তার, উনি আমাকে পাঠানো শুরু করলো। এই পাঠানো পাওয়ার পরে আমি তখন বিভিন্নভাবে সকলকে কল করা শুরু করলাম। তো উনি কিন্তু প্রথম আমি বলবো যে বিভিন্নভাবে যখন টেলিফোন করতাম, বিভিন্নভাবে আমি সকলকে টেলিফোন করছি। আমি বলছি যে পার্বতীপুরের এমন কোনো নেতৃবৃন্দ নাই আমার কাছে যে লিস্ট ছিল, একবার না চারবার পাঁচবার করে আমি টেলিফোন করতাম। তো আমি ওনার প্রতি কৃতজ্ঞ। তারপরে তপু ভাই, তপু ভাইয়ের প্রতি আমার বিশেষভাবে কৃতজ্ঞ, তপু ভাই প্রথম থেকে আছেন। তো এই আর কারো যদি আমি নাম বাদ দেই তাহলে আমি ও আবু সাউদ ভাই আছে, ও সরি আমি চলে, ও সরি আমি কিন্তু লক্ষ্য না, আবু সাইদ ভাই হলো যুব দলের আহ্বায়ক এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই এবং খুব সাংগঠনিক মানুষ। আমি সরি, আমি মনে করছি চলে গেছে, আমি হলো একদম, হ্যাঁ মঞ্জু চাচা আছেন। তো হ্যাঁ আমিনুল স্যারের কথা বলছি তো, হ্যাঁ আমিনুল স্যারের কথা বলছি তো, স্যারের কথা কি তোমার বলতে লাগেন। তো এখন আমি যে কাজটা করতেছি, যদি আরো কারো নাম বাদ চলে যায়, হ্যাঁ ও ইমরানের প্রতি তো আমি ইউনিয়নের নেতা নেতৃবৃন্দের প্রতি একটু আজকে কম সকলের সাথে আমি বসবো। ইউনিয়নের নেতৃবৃন্দের প্রতি যেমন আজিজুর আছেন, যুব দলের নাজমুল আছেন, আমি ইউনিয়নের নেতাদের কথা আজকে একটু যারা অর্গানাইজ করছেন আমি এবং এখন একটা কাজ করব, আপনাদের যদি একটু কষ্ট দেই, যেহেতু আপনারা আমার নেতা, আপনাদের কাছে আমি একটু সময় চেয়ে নিব। ইউনিয়ন ওয়াইজ আমি সকলের সাথে, ধরেন আমি লিখে রাখছি যে যেমন 10টা ইউনিয়নের সকলের সাথে আমি 5 মিনিট করে করে সেপারেটলি, মানে আলাদাভাবে আমি কথা বলতে চাই। আপনারা কি রাজি আছেন? আমি একটু 5 মিনিট করে কথা বলতে চাই, কারণ আপনাদের সাথে, আপনাদের কাছে আমি কর্মপন্থা জানতে চাই। এই যে কথাগুলো বললাম, আমরা শুধু এখন একটা কাজ করতে পারছি যে লিফলেটগুলো পৌঁছাতে পারছি। এখন আমাদের মহিলাদের মাঝে প্রতিটি বাড়ি বাড়ি মহিলাদের কাছে যেতে হবে, উঠান বৈঠক করতে হবে। আপনার এলাকায় যতগুলো যদি কোনো শিল্প প্রতিষ্ঠান থাকে, স্কুল কলেজ থাকে, মাদ্রাসা থাকে, কোনো কিছু থাকে, সকলের কাছে কাছে আমরা তিনবার চারবার করে আমরা যেতে চাই। শহীদ জিয়ার কথা বলতে চাই, তারেক রহমানের 31 দফার কথা বলতে চাই, বিএনপি ক্ষমতায় আসলে কি হবে। এবং এই যে অনেক আমাদের শ্রদ্ধেয় আমিরুল স্যার সকলে অনেকেই বক্তৃতা দিয়েছেন বিভিন্নভাবে বিএনপির প্রতি নাকি মানুষ নাখোশ, এইটা যে বিএনপি ভবিষ্যতে হবে না, এই জিনিসগুলো আমরা মানুষকে বুঝাতে হবে। বিএনপি ক্ষমতায় আসলে এলাকার কি উন্নয়ন হবে, দেশের কি উন্নয়ন হবে, দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, এই কথাগুলো আমাদেরকে মানুষের কানে পৌঁছাইতে হবে। এখানে আমি আবারও বলবো, কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলে দল মত নির্বিশেষে সকলের কাছে আমাদেরকে যেতে হবে। আপনারা কি যেতে রাজি আছেন? সকলের কাছে সকল, এই যে তিন চারবার করে, আমাদের সময় নাই হাতে। এখন আমাদেরকে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমাদেরকে অক্টোবর মাস ধরতে হবে যে এটা হলো লাস্ট মানে দিন। এখান থেকে এই 2 মাসের মধ্যে আমরা যেন দুইবার তিনবার করে প্রতিটি মানুষের কাছে যেতে পারি, এটা কি আপনারা করতে রাজি আছেন? আপনারা হলেন আমার নেতা, আমাদের নেতা। তো আপনারা না করতে পারলে আমরা কিন্তু করতে পারবো না। তো কাইন্ডলি আপনার কাছে বিশেষ অনুরোধ, আবারও কৃতজ্ঞ বাধিত। তো আমি সকলের সাথে এখন এই যদি এই 5 মিনিট 7 মিনিট করে কথা বলি, এটা কি আপনারা থাকবেন? কারণ এটা হলো যদিও একটু সময় লাগবে, কিন্তু আমি মনে করি এটা খুবই দরকারি। কিভাবে আরো আপনার ইউনিয়নে আমরা কাজ বাড়াইতে পারি, এটা আপনার কাছে আমি শুনতে চাই। কোথাও কোনো লেকিংস আছে কিনা, কিভাবে আমরা করতে পারি, এটা জিনিসটা আমরা করতে চাই। তো আরো কিছু, কারো কিছু বলার আছে? আমি প্রথমেই বলছি, আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দিব না। আর আপনাদের যদি কেউ কোনো কোশ্চিন আমাকে করতে চান, তাহলে করতে পারেন। কিভাবে আরো আমরা দ্রুত কাজ করতে পারি, যেহেতু আমরা সবাই আছি। কেউ কি কিছু বলবেন? কেউ কিছু বলবেন? দেখি।
হ্যাঁ জি, দেখি দেখি, আমার না অসুবিধা নেই আমার। হ্যালো, কারো কোনো কোশ্চেন আছে নাকি? না না, আচ্ছা, আপনি কোন ইউনিয়ন? মোস্তফাপুর। মোস্তফাপুরের কোনো কোশ্চেন আছে? আপনারা আমার আদেশ করতে পারেন মোস্তফাপুরের জন্য প্রতিটা ঘরে ঘরে কেমনে কি করতে পারে, এই ধরনের কোনো কিছু বলার আছে আপনার? বলছি, বলেন কি? হ্যাঁ, সেটা মহিলাদের কিছু আমি সেপারেটলি
প্রোগ্রাম দেওয়ার কথা ছিল,
ওইটা দিব, আছে, কথা বলবো। আর আর আপনাদের কোনো কোশ্চেন আছে? যে বলেন, দেন।
আমার নাম মামুন।
হ্যাঁ,
আমার 7 নম্বর মোস্তফাপুর।
জি জি।
আমি জানতে চাচ্ছিলাম যে আমি চাঁদাবাজের বিরুদ্ধে, আমি হক ভাইয়ের মানে আগের লোকেরা চাঁদা খায়, বিএনপি চাঁদা খায়, এই কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি। সেই জন্য চাঁদাবিহীন রাজনীতি করার জন্য আপনার কাছে আসছি।
জি।
আপনার কোনো কাছের লোক যদি চাঁদা খায় পরবর্তীকালে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সুন্দর, thank you, thank you, thank you. আমি এতটুকু বলতে পারি, আমি এতটুকু ঘোষণা দিতে পারি, পার্বতীপুর ফুলবাড়িতে এতটুকু বলতে পারি, শুধু চাঁদা না, চাঁদা বলেন আপনার ফুলবাড়িতে দুর্নীতির কোনো কিছু হবে না। যেটা সরকার থেকে যদি কোনো কিছু এসে, যেটাকে আমি বাংলা কি বলবো, যে হলো আপনি যেটা বলছেন সরকারি যে মানুষ আমাদের দেশের, আরো একটু কথা বলতে চাই, আমাদের দেশের মানুষ দেখবেন প্রতিনিধি হতে চায় নিজের ভাগ্যের পরিবর্তন করতে, কিন্তু আমি এতটুকু বলতে চাই এটা জনগণের উন্নয়ন হবে, জনগণের যতখানি সরকার যেটা দিবে সেটা ব্যবস্থা হবে। অবশ্যই চাঁদার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। আমি প্রথমেই বলছি, চাঁদার বিরুদ্ধে বলেন, কোনো অন্যায়ের বিরুদ্ধে বলেন, এগুলো ইনশাল্লাহ যতখানি পারা যায়, আমার অজান্তে হলে সেটা তো আলাদা জিনিস, কিন্তু এতটুকু ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ এটা হবে না। রাজনীতি হলো কিসের জন্য? দেশের জন্য, মানুষের জন্য। জি, আর কিছু আছে বলেন? ঠিক ঠিক, হ্যাঁ বলেন। একটু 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 প্লিজ।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী, ৮ নম্বর হাবড়া ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ড ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমি আছি।
জি জি, একটু কথা কম কর,
আমি একটু বলতে চাই, পরামর্শ করতে চাই, সেটা হলো
পরামর্শ না, আপনি আদেশ দিবেন কি করা যায় আপনার ইউনিয়নে।
আমরা ৯৫ সাল থেকেই এই দলের সাথে জড়িত আছি, নির্বাচন করছি ১৫ ফেব্রুয়ারি থেকে। তো আমরা কিন্তু যারা গ্রামের লোক, তারা গ্রামের গ্রামে মানুষের ভ্যাকসিন খুশিওর ভোট চাই বেড়ায়, কিন্তু আমাদের মূল্যায়নটা হয় না। আমরা চাই আপনার কাছে একটু ভালোবাসা এবং একটু আপনারা করবেন কি, আমাদের ভোট বাড়ার জন্য সবাইকে একত্রিত করার জন্য।
একটু শব্দ কথা।
আপনারা উপজেলা পর্যায়ে কমিটি গঠন করে ইউনিয়ন পর্যায়ে করবেন, ওইটা আদেশ দেবেন। ইউনিয়ন পর্যায়ে দেওয়ার পর ওয়ার্ড পর্যায়ে আমাদের কাছে এই বার্তাটা পৌঁছাইবে, আপনি সঙ্গে থাকবেন। আমরা গ্রামে গ্রামে না হলে মোড়ে মোড়ে প্রতিটা বাড়িতেও যদি ঢুকতে না পারি, আপনার সঙ্গে নিয়ে আমরা একটু সবার সাথে কথা বলবো, বক্তব্য দেবো এবং আপনার জন্য দোয়া চাবো। তাহলে আর সমর্থনটা হয়তো আরো আমাদের বাড়বে এবং জনবল আরো বাড়বে এবং সবাই আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ, এবং আমরা সার্থক হবে এই আশা করি।
সুন্দর কথা বলছেন। জি জি না, thank you ভাইজান। আপনি যেটা বলছেন এইটার জন্যই আজকে আমি ইউনিয়ন অনুযায়ী কথা বলবো আপনাদের সাথে। আপনি যেটা বলছেন, এবার আমি প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যতখানি পারা যায় আমি কাভার করব, প্রতিটা ইউনিয়নে 2 দিন করে যাব। এই আমি হয়তো 7 তারিখ থেকে শুরু করব ইনশাল্লাহ। এটা তো আমি করবই। তাছাড়াও আপনাদের হলো সার্বিক সহযোগিতা, কারণ আমি প্রথমেই বলছি আপনারা হলো জাহাজের হলো ক্যাপ্টেন আর আমি হলাম নাবিক। কারণ আপনারা যেখানে যেখানে যেটা, কারণ সবাই মিলে না হলে আমরা করতে পারবো না সব জায়গায়। কারণ প্রতিটি, আমি প্রথমেই বলছি এখানে কোনো দল দেখার কথা নাই। এখানে আমাদের প্রতিটি এই পার্বতীপুর ফুলবাড়ির ধরেন যদি 6 লাখ লোক থাকে, 7 লাখ লোক থাকে, প্রতিটি মানুষের কাছে দল মত নির্বিশেষে তারেক রহমানের 31 দফা পৌঁছা দিতে হবে, বিএনপি ক্ষমতায় আসলে কি করতে হবে, এগুলো আমাদেরকে ইয়া করতে হবে। তো thank you আপনার ইয়ার জন্য। হ্যাঁ জি জি ইনশাল্লাহ। আর কিছু বলবেন আপনি? একটু যদি আপনারা সবাই কথা বলেন। জি বল স্যার, না আপনি হলেন নেতা, আপনি আমারে বলবেন, বলেন ভাই।
স্যার, আমি একটা কথা বলতে চাই। আমি একজন ভ্যান চালক সমিতির সভাপতি।
জি জি
আপনি যেহেতু নমিনেশন পান, তাহলে আমাদের পার্বতীপুরের উদ্দেশ্যে আপনি কি করবেন
জি জি ইনশাল্লাহ। সুন্দর কথা বলছেন।
এবং জমিরহাট উদ্দেশ্যে 3 নম্বর রামপুর ইউনিয়ন, তার জন্য কি করবেন, এই মতামত ব্যক্ত করবেন।
জি জি না ইনশাল্লাহ। হ্যাঁ আপনি সুন্দর কথা বলছেন। পার্বতীপুরের উন্নয়ন যদি ইনশাল্লাহ অবশ্যই যেসব কাজগুলো, যেমন আপনাদের রেলওয়ে, আপনার কিন্তু ব্যাপক উন্নয়ন দরকার। এটা আমি বলবো ব্রিটিশ পিরিয়ডে রেল যেভাবে হয়েছে তারপর থেকে কিন্তু রেলের কোনো এই পার্বতীপুরের উন্নয়ন হয়নি। এখানে কিন্তু ব্যাপক উন্নয়নের দরকার আছে। রাস্তাঘাটের উন্নয়ন বলেন, চিকিৎসা ক্ষেত্রে বলেন, নার্সিং ইনস্টিটিউট বলেন, যেসব পদক্ষেপগুলো নেওয়া যায় ইনশাল্লাহ, এগুলো তো আমি একাই করতে পারবো, আমি চেষ্টা করব। আমি আগেও বলতেছি সম্মিলিতভাবে, সেটা আমি একটু আগেই বলছি, আমি এতটুকু বলতে পারি যে প্রাইম মিনিস্টারের কাছে আমি এতটুকু প্লেস করতে পারবো, হয়তো তর্ক করতে পারবো কাজ করানোর জন্য, এতটুকু বলতে পারি। এরপরে আমি আপ্রাণ চেষ্টা করব। তো thank you. আর কিছু আছে বলার? এই দিক দিয়ে যাই, বলেন। জি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম মাস্টার।
জি জি ভালো।
আমি উত্তর সমুন্দর হাই স্কুল অ্যান্ড কলেজের সহকারী বিএসসি শিক্ষক গণিত। আমার প্রশ্ন হলো, আপনি যদি আগামী দিনে মনোনয়ন পান ধানের শীষের পক্ষে, তাহলে আমাদের 5 নম্বরে যে সমস্ত স্কুল কলেজ প্রতিষ্ঠান আছে, এইখানে কিন্তু অনেক বর্তমান করাপ্টেড লোক আছে, এদের আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন এইটা মানে ইয়া করার জন্য?
একটু
ঠিক আছে, ধন্যবাদ।
জি, এইটা আসলে আপনি যেটা কোশ্চেন করছেন এটা ইনশাল্লাহ আমি প্রথমেই একটা কথা বলছি যে আমরা পার্বতীপুর ফুলবাড়িকে দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত, একটা সুন্দর মাস্তান মুক্ত সমাজ গঠন করার চেষ্টা করব। বুঝতে পারছেন তো? ইনশাল্লাহ আমরা এটা ট্রাই করব। কারণ রাজনীতি দেশের জন্য, রাজনীতি পেটের জন্য না, মানুষের কল্যাণের জন্য। তো ইনশাল্লাহ আপনি যেটা বলছেন অবশ্যই আমরা সেটা ইয়ে করব, নিজের ভাগ্যের জনগণের, এটা আমরা চেষ্টা করব। এটাই আপনারা বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, 5 নম্বর চণ্ডীপুর ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড। আমি বলতে চাচ্ছি যে নেশাগ্রস্ত এই যে ছড়িয়ে গেছে আমাদের এলাকায়, এত নেশা, নেশার জন্য আমরা ছেলে মানুষ করতে পারতেছি না, নেশায় জর্জরিত হয়ে গেছে। তাহলে আমরা ভবিষ্যতে আপনি এমপি হন, মন্ত্রী হন, ভবিষ্যতে আমরা এই নেশাগ্রস্ত দেশ গড়তে চাই। আপনার এই মতামত আমি চাই, কি বলবেন এই মতামত আপনি আপনার?
সুন্দর কথা বলছেন, আপনার সাথে আমি একমত। শুধু নেশা একটা আপনি এটা বলছেন, এই মাদকাসক্তি প্লাস জুয়া। যেমন আমি এর আগের বার আসছিলাম, আপনি সুন্দর কথা, আমি হরিরামপুর বিভিন্ন জায়গায় দেখছি ছেলেপেলেরা সবাই ওই, তারপরে মসিরবানিয়া বাজার অনেক বড়, দেখলাম সকলেই জুয়া খেলতেছে। আপনি এতটুকু বলতে পারেন যে যদি আমি বলতে পারি যদি আমরা যে হলো মাদকাসক্তির ব্যাপারে জাতীয় পর্যায়ে যতখানি কথা বলা দরকার আমি আমার ভয়েস রেজ করবো ইনশাল্লাহ। শুধু তাই না, এতটুকু বলতে পারি যদি আল্লাহ আমাকে কবুল করেন, বাংলাদেশে তো অনেক এমপি নির্বাচিত হয়েছে, পার্লামেন্টে এমপি যে ভূমিকা রাখা দরকার 1 থেকে 5 জনের, আমার কাছে আল্লাহ রহমত বলতে পারে। তো সেটা যেটা করা দরকার, কারণ ওটা তো একটা ল মেকিং জায়গা, আইন প্রণয়নের জায়গা। তো এটা এখন বলার অবশ্যই আমরা এটা এলাকাতে অবশ্যই এটা হলো আমি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার আমাকে সময় দেওয়ার জন্য। স্যার আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। আমার প্রশ্ন হচ্ছে আপনার রাজনৈতিক তিনটি প্রশ্ন করবো স্যার। প্রথম প্রশ্নটি হচ্ছে আপনার রাজনৈতিক আর কি অনুপ্রেরণায় আপনি রাজনীতিতে এসেছেন? দ্বিতীয় প্রশ্নটি স্যার, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার প্রথম 100 দিনের প্রধান লক্ষ্য কি হবে? আর তিন নম্বর প্রশ্ন স্যার, আপনি আমাদের এলাকার কোন কোন সমস্যাগুলোকে, প্রথম প্রশ্ন, আপনার রাজনৈতিক জীবনের শুরু কবে থেকে, কি অনুপ্রেরণায় আপনি রাজনীতিতে এসেছেন?
রাজনীতি শুরু আমি বলবো 96-97 যদি চলো বিএনপিতে আমি বিভিন্নভাবে প্রথমে আমার রাজনৈতিক জীবন ধরতে গেলে যদি আমি পোস্ট হোল্ড করা শুরু করি, সেটা হলো আমার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। আমি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আর 96-এ মেম্বার ছিলাম, দেন সেক্রেটারি হয়েছে, তারপরে ব্যারিস্টার হয়েছে আমি 2002-তে, তারপরে হয়েছে আইনজীবী ফোরামের সেক্রেটারি হয়েছে, একবার ভাইস প্রেসিডেন্ট হয়েছি, প্রেসিডেন্ট হয়েছি, দেন বিএনপিতে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, জয়েন্ট সেক্রেটারি ছিলাম, দেন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি। তো অনেকদিন ধরে অলমোস্ট 25। আর রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন করতে পারে। এই জন্য সমাজসেবা পৃথিবীতে যদি আজকে যত উন্নত দেশগুলোর দিকে তাকা যায়, ভালো পলিটিশিয়ান রাজনীতিবিদ না হলে দেশের মানুষের কোনো সময় উন্নয়ন করা সম্ভব না। সমাজ ব্যবস্থা চেঞ্জ করতে গেলে, ওই যে ভাই বললো মাদকাসক্ত চেঞ্জ করতে গেলে একজন একটা ব্যক্তি উদ্যোগ নিতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে একমাত্র উদ্যোগ নিলে সেটা সফল হতে পারে। এই কারণে যদি মানুষের কল্যাণ করার কারো চিন্তা করা থাকে তখনই রাজনীতি করা উচিত। আর যদি এটা করার চিন্তা না থাকে তাহলে এটা নিজের ভাগ্যের উন্নয়নের জন্য, মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য।
সেকেন্ড কোশ্চেন স্যার, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার প্রথম 100 দিনের প্রধান লক্ষ্য কি হবে?
যদি আমি নির্বাচিত হয় প্রথমেই এই যে পার্বতীপুর ফুলবাড়িতে 5ই আগস্টের পরে এই যে বিভিন্ন সর্বক্ষেত্রে চাঁদাবাজ, তারপরে হলো মাদকাসক্ত, তারপরে তোমার বিএনপির বিভিন্ন লোকজন, বিভিন্ন মহল দখল, বিভিন্ন এখানে কল কারখানা যেসব ইন্ডাস্ট্রি এখান থেকে চাঁদা নেওয়া বিভিন্নভাবে অবশ্যই বন্ধ। বিএনপির নামে এটা কেউ করতে পারবে না। নেতা কি বলছেন যে বিএনপির নেতা হোক যেই হোক, যদি বিএনপির নামে কেউ কিছু করে তাকে পুলিশে ধরে দিতে বলছেন। অতএব আমাদের নেতা কিন্তু খুব এখন আরো এটাতে জিরো টলারেন্স। তো ভবিষ্যতে হয়তো যারা এসব করবে এবং তাদেরকে জেলে যেতে হতে পারে, পুলিশে ধরে। এবং এই যারা বিভিন্ন প্রকার চাঁদাবাজি করতে তাদের কিন্তু জাতীয় পর্যায়ে লিস্ট হচ্ছে। তো অতএব এইটা সর্বপ্রথম সমাজের শান্তি শৃঙ্খলা ফিরাই নিয়ে আসা, বিএনপির নামে সেই বিএনপির নেতাকর্মীরা পতিত সরকারের মতো কাজ করতে পারবে না। বিএনপির রাজনীতি কি? ভাগ্যের উন্নয়ন, মানুষের উন্নয়ন, দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন। বিএনপি এটা বিশ্বাস করে।
স্যার, আপনার পরিকল্পনায় এলাকার যুব সমাজ ও বেকারদের জন্য কোনো উদ্যোগ আছে কি?
অবশ্যই আছে, তো ইনশাল্লাহ এটা আমি অবশ্যই আছে এবং এটা ভবিষ্যতে এটা আরো ভালোভাবে আমি এটা পেশ করবো।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রশ্ন, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমি 3 নম্বর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের একজন অন্যতম সদস্য। স্যার, আমার প্রশ্ন, আমার প্রশ্ন, 4 গ্রাম 5 গ্রাম মিলে আমার মধ্যে স্কুল নাই এবং মাঠ নাই, আমরা অনেক অসহায়। আমার প্রশ্ন, আমি এইটা বাজেট ছিল 2022 সালে, তিনি আমাদের মাঝে হাফিজুল ইসলাম পরামানিক উপস্থিত আমাদেরকে একটা মিটিং করে বলছিল যে উনি আমাদেরকে স্কুল বানাবে, মাঠ দেবে, একটা বাজেট আছে, আমি অতি শিগগিরই কাজ করব। কিন্তু আমাদের প্রশ্ন, আমরা একটা নার্সারি থেকে শুরু করে আমাদেরকে পার্বতী আসতে পারে দুঃখিত, মানে আমরা অনেক নিম্ন শ্রেণীর মধ্যে আছি, তারা খরচ চালাতে পারে না। আমার অনুরোধ, আমার একটা স্কুল দরকার, আমরা শিক্ষিত হিসেবে গড়ে তুলছে, এটা আমার কাছে।
সুন্দর কথা বলছো ছোট ভাই তুমি। তো এটা হলো অবশ্যই যদি বিএনপি ক্ষমতায় আসে এই জিনিসগুলোকে আমরা অবশ্যই গুরুত্ব দিব এবং এটা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মুফাজ্জল হোসেন, 2 নম্বর মন্মথপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড। ভাই, আমার 1 নম্বর প্রশ্ন।